দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, যেখানে কিন্তু ইস্টবেঙ্গলের একশো পাঁচতম যে প্রতিষ্ঠা বর্ষ সেটা কিন্তু দারুণভাবে পালন করা হলো। আর এখানে কিন্তু ভারত গৌরব পুরস্কার পেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বিভিন্ন বিষয়ে কথা বলতে গিয়ে তার মুখ থেকে কিন্তু উঠে এলো যে আইপিএলের মেগা নিলাম হবে কিনা বা ছোট নিলাম হবে কিনা, সেইটা নিয়ে কিন্তু একটা ইতিমধ্যেই আলোচনা হয়েছে বিসিসিআই এর সঙ্গে ফ্র্যাঞ্চাইজি কর্তাদের, সেই নিয়ে তিনি কথা বলেন। পাশাপাশি ভারতীয় দলের যে নতুন হেড কোচ হয়েছেন গৌতম গম্ভীর, তাকেও যে আরও বেশ কিছুটা সময় দেওয়া উচিত সেটাও কিন্তু তিনি জানিয়ে গেলেন। চলুন আজকে এখানে এসে কি বললেন সৌরভ গঙ্গোপাধ্যায় তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আনন্দিত, গর্বিত আছি এই অ্যাওয়ার্ড পেয়ে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। মোহনবাগান দেয়, ইস্ট বেঙ্গল দেয়, খুব ভালো কাজ করে, because তারা এতদিন যারা তাদের ক্লাবের জন্য, দেশের জন্য, বাংলার জন্য কন্ট্রিবিউট করেছে, তাদেরকে রেকগনাইজ করে। এত ফাংশনে তো কথা হয় না, বাট ওকে দেখে ভালো লাগলো, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। দেখা যাক বিসিসিআই কি বলে। না, নিলাম তো আইপিএল এর অঙ্গ, হ্যাঁ তো হতেই হবে, তো অঙ্গ তো। জানি না ফাইনালাইজ কি হয়েছে, আর দু তিন দিন বাদে মানে অলরেডি এক্সপেকটেশন তো বাড়বেই। আর পদক is an inspiration for everyone, যে যে অলিম্পিকেও ভারত পদক জেতে, আশা করি ভবিষ্যতে সমস্ত স্পোর্ট আরো এক্সেল করবে। আশা করি তাদের সেফটির জন্য এখানকার সরকার আর যারা যুক্ত আছে তারা সেটা দেখবে। এই বর্ষাকালে প্রচুর জায়গায় এরম হয়, এর আগেও হয়েছে, নর্থে দেখেছি, এখন এবার সাউথে দেখলাম। তো আশা করি তাও সবাইকে তারা রেস্কিউ করতে পারবে।
ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.